আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, আমি পটুয়াখালী জেলা থেকে এসেছি। আমি আজকে সহকারী মৌলভী ভাইবা দিয়েছি। আমি যখন রুমে দাঁড়া গিয়ে যখন প্রবেশ করলাম, যখন সালাম দিয়ে অনুমতি নিলাম, হুজুর আমাকে অনুমতি দিল। অনুমতি দেওয়ার পর আমি যখন ভিতরে গেলাম, যাওয়ার পরে বললো বসুন। আমি বললাম ধন্যবাদ। বসার পরে আমাকে রিটার্ন প্রশ্ন থেকে আমাইয়তে আল্লাহ রসুল এখান থেকে আমাকে কিছু অনুবাদ জিজ্ঞাসা করছে, আমি অনুবাদ করলাম সুন্দর মতো। এরপরে আমাকে জিজ্ঞাসা করছে মিথ্যা মানুষকে ধ্বংস করে, এর আরবি করুন। আমি বললাম। এরপরে আমাকে জিজ্ঞাসা করছেন সহি শুদ্ধ কিছু এবারত আছে, এগুলো জিজ্ঞাসা করছে। আমি বললাম যে জাহাবাত নিসা এখানে কি হবে? আমি বলছি জাহাবাতিন নিসা উইলা সুক, অর্থ কি মহিলারা বাজারে গেল। এরপরে বলছে আশাম সুতলা আত, সূর্য উদিত হলো। এই দুই একটা প্রশ্ন। তারপর আচ্ছা ঠিক আছে আপনি আসতে পারেন, আমি ধন্যবাদ দিয়ে চলে এলাম।
আমার নাম মোহাম্মদ কামাল হোসাইন, আমি পটুয়াখালী জেলা থেকে এসেছি। আমি এখানে আঠারোতম নিবন্ধনের সহকারী মৌলবীতে ভাইবা দিয়েছি তাফসির বিভাগে। আমি যখন উপস্থিত হলাম রুমের সামনে, অনুমতি নিয়ে প্রবেশ করলাম। হুজুর অনুমতি দিল। প্রবেশ করার পরে আমাকে বসতে বললো, বসলাম। তারপর আমাকে বলছে আপনি কামেল কামেল কোন বিষয়ে করেছেন? আমি বলছি তাফসির বিষয়ে। তো তাফসির কাকে বলে? আরবি লোকাতিল আরবিয়া। আমি সুন্দরভাবে উত্তর দিলাম। এরপর বলছে উক্তুবুল যে উক্তুবুল যাকাত, উক্তুবুল মাকতুবাতুস সালাত, যে নামাজ নির্ধারিত হওয়ার এটা কোন নামাজ? আমি বলছিলাম নির্ধারিত ফরজ নামাজ। এরপর বলছে যাকাত কত হিজরিতে? আমি বললাম দ্বিতীয় হিজরিতে। ধন্যবাদ দিয়ে বলছে হুজুর যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জুবায়ের হোসেন, আমি নাটোর জেলা থেকে এসেছি সহকারী মৌলভী ভাইবা দিতে। আমাকে স্যার দুই তিনটি প্রশ্ন করেছিল, কিন্তু আমি একটি প্রশ্নের উত্তর দিতে পেরেছি। সেটি হচ্ছে আমি সাহায্য করেছি, আমি বলেছি নাসারতু, এটা বলেই আমার ভাইবা শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, স্যারেরা অনেক আন্তরিক ছিল ভাইবা বোর্ডের এর জন্য, আমি এর জন্য শুকরিয়া জানাই।
হ্যাঁ, আমার নাম হচ্ছে আসাদুজ্জামান, আমার বাসা হলো দিনাজপুর পার্বতীপুর। আমি আঠারোতম নিবন্ধনে ভাইবা দিতে এসেছি। প্রথমত যখন আমি ভাইবা বোর্ডে প্রবেশ করি তখন চেয়ারম্যান স্যার আমাকে জিজ্ঞেস করে যে তোমার নাম কি? আমি বললাম আমার নাম আসাদুজ্জামান। তারপরে বললো যে হচ্ছে মানে বাসা কোথায়? বললাম। তারপর বলতেছে কোন কোন বিষয়ে পড়াশোনা করেছেন? আমার ছিল honours Islamic university Al Quran Islamic studies, আমি সেটা বললাম। বলার পর হচ্ছে তখন হচ্ছে আমাদের সাবজেক্ট ভিত্তিক যে স্যার তারকে তার কাছে বললো তো প্রশ্ন করার জন্য। তখন উনি আমাকে মিজান থেকে সম্পূর্ণ প্রশ্ন করেছে। মিজান থেকে বেশ কয়েকটা প্রশ্ন করছে, হচ্ছে যে হচ্ছে প্রথমে তো বললো যে আপনি হচ্ছে নুনে তাগিদ বেলান এটা যে আছে এটা এটা বলেন, তারপর বললাম। তারপর হচ্ছে আমর হাজের মারুফের এটা থেকে জিজ্ঞেস করছে যেটা বলেন। তারপরে শেষে আমাকে একটা প্রশ্ন করলো যে হচ্ছে আপনি মাজি কত প্রকার? বললাম ছয় প্রকার। এবং হচ্ছে মাজি ছয় প্রকারের মধ্যে লাইতামা, মাজি লাইতামার একটা উদাহরণ দেন। আমি উদাহরণ দিলাম, ঠিক আছে আপনি আসতে পারেন, এই বলে আমি সালাম দিয়ে বের হয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে। তবে আমার কথা হলো, যারা নতুন আছে ভয়ের কোনো কিছু নাই। আমি প্রথম থেকে আমার অবশ্য কনফিডেন্স খুবই ছিল যে আমি হচ্ছে এগুলো হচ্ছে যে ভাইবা বোর্ড যেহেতু দেখতেছি, আমি দৈনিক শিক্ষা ডট কম থেকেও দেখি, সব ভিডিও দেখি যে ভাইবা বোর্ড অনেকে আন্তরিক থাকে। তা আমি দেখলাম যে ভাইবা বোর্ড খুবই আন্তরিক, এখানে ভয় পাওয়ার কোনো কিছুই নাই। এখানে হচ্ছে নিজে কনফিডেন্স থাকা লাগবে। আমি কনফিডেন্স নিয়েছিলাম, আমার অবশ্যই ইনশাল্লাহ মাশাআল্লাহ ভাইবা ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, আমার বাসা রাজশাহী থেকে আমি আসছি, রাজশাহী পুঠিয়া উপজেলা। আমি সহকারী মৌলভী পদে ভাইবা দিতে এসেছি। আমার ভাইবার গ্রুপ ছিল জিরো এইট এ, ছয় নম্বর বোর্ডে আমার ভাইবা হয়েছে। আমি প্রথমেই সালাম দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমাকে জিজ্ঞেস করা হলো তোমার নাম কি? আমি নাম বললাম। তারপরে জিজ্ঞেস করা হলো নামের অর্থ কি? আমি অর্থ বললাম। তারপর বললো এটা কোন সিগা? আমি সিগা বললাম। তারপর বললাম এটা বাস কি, বাপ কি? আমি বললাম। তারপর আমাকে জিজ্ঞেস করলো কামিল করছেন কিনা? আমি বললাম। বললো, কোন সাবজেক্টে কামিল করছেন? বললো তাফসির। আমাকে জিজ্ঞেস করলো তাফসির এটা এর বাপ কি? আমি বললাম। তারপরে আমাকে জিজ্ঞেস করলো এর ওজনটা কি? আমি বললাম। শেষে সর্বশেষ একটি প্রশ্ন করলো যে আমি তাফসির করছি, এই উত্তর এটার আরবি বলেন। এই সময় আমি এই উত্তরটা ভাঙা ভাঙা দিয়েছি।